ছয় বছর বয়স, আমার হাতে ছয় বছর বয়সের অনেক হাফেজকে পাগড়ি দিয়েছি। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, ছয় বছরের বাচ্চা কাচ্চারা কথা বলতে জানে ঠিক মতো? কথা কয় না, ভালো করে তো কথা বলতেই জানে না, কিন্তু সিনার মধ্যে তিরিশ পারা কুরআন কে সংরক্ষণ করছে? আরো জোরে বলে। আল্লাহ বলেন, কুরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহু আকবার বলেন। তাই এমনও হাফেজ হিফজখানার মধ্যে লেখাপড়া করে যারা দৈনিক পাঁচ পৃষ্ঠা করে সবক শোনায়। আগামীকাল সুবহানাল্লাহ কয় না, কয় পৃষ্ঠা? দৈনিক যদি পাঁচ পৃষ্ঠা করে সবক দেয়, এক পাড়ার জন্য কয়দিন লাগবে? আরে বিশ পৃষ্ঠায় এক পারা না, চার দিন। তাহলে তিরিশ পারা কুরআন হিফজ করতে কয় মাস সময় লাগবে? কথা কয় না, চার মাস। আরে আমি না হয় অঙ্কতে কাছে, আপনারা তো অনেক শিক্ষিত মানুষ আছেন, আপনারা অঙ্ক মিলাইতে পারেন না। দৈনিক পাঁচ পৃষ্ঠা করে যদি সবক দেয়, তো বিশ পারা বিশ পৃষ্ঠার এক পারা কয়দিন লাগবে? চার দিন। তাহলে তিরিশ পারা কুরআন কয় মাস? চার মাস। সুবহানাল্লাহ। কখনো কখনো কোনো হাফেজ আধা পারা করে সবক শোনায়, কয় পারা? তার জন্য কুরআন মুখস্থ করতে কয় মাস লাগবে? কথা কয় না, কয় মাস? কে সুযোগ করে দিয়েছেন? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ বলেন, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিয়েছি। সুতরাং পৃথিবীর কোন আসমানি কিতাব অবিকল আসমানি কিতাব নাই, সবগুলোর মধ্যে রদ বদল করে ফেলছে, নিজের মন গড়া মতো পৃষ্ঠা বসাইছে, কলাম বসাইছে। কিন্তু আল্লাহর কসম রে, দেড় হাজার বছর হয়ে গেছে, কোরআনের কি কোনো জের জবর পরিবর্তন হয়েছে? কথা কয় না। নক্তা পরিবর্তন পারবে? একটা নক্তা যদি পরিবর্তন করে ফেলে, খন্দকার আনসার আলী হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্ররা সাথে সাথে তার কলারে ধরবে। কথা কয় না। ধরে নেওয়া হয় যদি গোটা বিশ্বের থেকে কোরআনের কপিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনের কপিগুলো যদি সমুদ্র নিক্ষেপ করে দেওয়া হয়, আল্লাহর কসম, পরের দিন সকালবেলা গোটা কুরআন আবার পৃথিবীতে জিন্দা হয়ে যাবে। কোথায় সংরক্ষণ করছেন?
মেশিনে দেখা যায়, সিনাটা চাক করলে বোধ কিছু শব্দ তালাশ করে পাওয়া যাবে। সুবহানাল্লাহ, দেখছেন কি সুন্দর। আল্লাহ বলেন কুরআন আমি নাযিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। গোটা বিশ্বের সকল বিজাতিরা একত্রিত হয়ে শক্তি, মহাশক্তি, পরাশক্তি সব যদি একত্রিত হইয়া ষড়যন্ত্র করে আল্লাহর কসম, আল্লাহর লাইটকে কেউ কোনোদিন অফ করতে পারবে না। চেরাগে রাকে ইজাদ বর ফরোজাদ হারা কাছে দম জানাদরি শাসে বসুজাদ। যে লাইট স্বয়ং আল্লাহ জ্বালিয়েছেন, এটাকে অফ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, ঠিক কিনা বলেন? থাইল্যান্ড, কুয়েত, থাইল্যান্ড, ইতালি, এরপরে সুইডেন, যত মগা চৌধুরীগুলো আছে, আছে না, এগুলো তো সব মগা। মগা বোঝেন তো? কারণ কি? কারণ কোরআনে হাদিসে আসছে, যারা মুসলমান না, ইসলাম বিশ্বাস করে না, নামাজ পড়ে না, এই শয়তানে এদের মাথায় পেশাব করে। কথা কয় না। পেশাবের মধ্যে অ্যাসিড আছে না নাই? তো অ্যাসিড যখন মাথার মধ্যে লাগে তখন তার ঠিক থাকে না, লিক হয়ে যায়। এগুলো সব লিক, তার লিক, তার সিরা, আর সবগুলো মুর্দা। আল্লাহ বলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন হতে পারে, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং হতে পারে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হতে পারে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রেসিডেন্ট দাঁড়ান দাদা নরেন্দ্র মোদী হতে পারে। আল্লাহ বলেন সবগুলো আমার কাছে মুর্দা, মুসলমান হলো জিন্দা। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এটা দিয়ে হাঁটা চলা করে তো মুর্দা হইলে হাঁটে কেমন? আসল জিনিস মুর্দা। বলুন তো দেখি বডির মধ্যে আসল জিনিস কোনটা? বলেন বলেন বলেন। কল, রূহ এবং আত্মা। সুবহানাল্লাহ, জোরে। আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা আলা ওয়াহিয়াল কলব। পয়গম্বর বলেন, এ আমার উম্মতরা, তোমার বডির ভিতরে আল্লাহ তাআলা এমন একটা দৌলত রেখে দিয়েছেন যা আসমানকে দেয় নাই, জমিনকে দেয় নাই, পাহাড় পর্বত নদী নালাকে দেয় নাই, মাত্র সাড়ে তিন হাত বডির মালিক আল্লাহ তোমাদেরকে দয়া করে দিয়েছে। কাতরায়ে দিল রায় কে গাও হর ফাতাদ, কাতরায়ে দিল রায় কে গাও হর ফাতাদ, খুব দরিয়া ওয়া গরদু হানাদা। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আটলান্টিক মহাসাগরকে দেয় নাই, বঙ্গোপসাগরকে দেয় নাই, আরব সাগরকে দেয় নাই, বিশাল বিশাল পাহাড়কে আল্লাহ দেয় নাই, বিশাল বিশাল আসমানকে দেয় নাই, মাত্র সাড়ে তিন হাত বডির মালিক আল্লাহ দয়া করে তোমাদেরকে কলব নামক দৌলত দিয়েছে, অন্য কাউকে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, তোমার এই দিলটা যদি নেককার হয়ে যায়, তোমার দিলটা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, বাতাস দাও না, একটু জোরে দাও, একটু জোরে বাতাস করো, এটা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, হাত দিয়ে গুনাহ হবে, কথা কয় না। কারণ এটা তো একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট ভালো তো প্রজারা ভালো, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি নামাজ পড়ে, একটা জনগণ বেনামাজি থাকতে পারে না, ঠিক কিনা বলে? আমি তো বলি, যদি রাষ্ট্রীয় আইন হয়ে যায়, পার্লামেন্টে যদি আইন পাশ হয়ে যায়, আমার রাষ্ট্রের মুসলিম নাগরিক যারা আছে, নামাজের টাইমে দোকান খোলা থাকবে না, নামাজের টাইমে মার্কেট খোলা থাকবে না, নামাজের টাইমে অফিস আদালত খোলা থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, এদেশে কোনো চুরি ডাকাতি তো দূরের কথা, দুর্নীতি তো দূরের কথা, কোনো রকমের কোনো বেহায়াপনা অশ্লীলতা থাকবে না। এক নামাজ এ দেশের মানুষকে নেককার বানানোর জন্য, সৎ বানানোর জন্য, নিষ্ঠাবান বানানোর জন্য যথেষ্ট। এটা আমার কথা নয়, কোরআনের কথা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনে আল্লাহ বলে, নামাজ এত বড় কার্যকর ইবাদত, তানহা আনিস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব রকমের অশ্লীলতার বেহায়াপনা থেকে নামাজ বিরত রাখতে। আজকে আমাদের সমাজে নামাজ নাই। আপনাদের গোপালপুর মোহনপুর এলাকায় হয়তো নামাজি সংখ্যা একটু বেশি, কিন্তু আমার ঢাকাতে এত বেশি নাই।
কি মনে করেন শতকরা নব্বই জন তো আপনাদের এলাকায় নামাজ পড়ে, তাই না? হ্যাঁ, ফিফটি পার্সেন্ট তো অবশ্যই পড়ে। হ্যাঁ, ইয়া আল্লাহ, তাহলে তো টোয়েন্টি পার্সেন্ট। এটা ভালো, আবার নতুন পানি নিয়ে আসো, গরম পানি। টোয়েন্টি পার্সেন্টও না? তাহলে বলুন নামাজের সংখ্যা কম না বেশি? জোরে বলে। অথচ কোরআনুল কারীমের সূরা আল হাজের আয়াত, আল্লাহ বলেন স্বাধীন রাষ্ট্রের যারা নাগরিক হবে, যাদেরকে স্বাধীনতার নিয়ামত দিয়েছি, বিজয়ের নিয়ামত দিয়েছি, তাদের জন্য উচিত প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ নিজেরা পড়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আইন করে দেওয়া। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, এক নাম্বার। ওয়া আতাউজ যাকাত, যারা মালধার, যারা ধনী, তাদের কাছ থেকে হিসাব করে করে যাকাত উসুল করে গরিবদের মধ্যে বিতরণ করলে পৃথিবীর মধ্যে সবচাইতে দারিদ্র বিমোচনের সবচাইতে বেটার পদ্ধতি হলো যাকাত। এই জন্য আল্লাহ যাকাতের বিধান রাখছেন। জি এইট সম্মেলনে গিয়ে দারিদ্র বিমোচন করা যায় না, দারিদ্র বিমোচনের প্রেসক্রিপশন আল্লাহ দিয়েছেন কোরআনে। আজকে সুষ্ঠুভাবে যাকাত, যারা যাকাত দাতা তারা যাকাত দেয় না, উসুল করা হয় না, আর দিলেও সুষ্ঠুভাবে তার বিতরণ নাই। কথা বলে ধনীরা দেখেন নামাজের মধ্যে রমজান মাস আসলে পত্রিকায় অ্যাড দেয়, ফেসবুকে ছেড়ে দেয়, অমুক শিল্পপতি জাকাত দিবে। কি জাকাত দেবে? দোকানের মধ্যে যত ওয়েস্টেজ মাল আছে, পুরাতন মাল বলে রাখে, এটা আমারে দিয়ে। একটা পুরাতন লুঙ্গি নেওয়ার জন্য, একটা পুরাতন শাড়ি নেওয়ার জন্য গরিব মানুষগুলো ভোর রাত্রের থেকে এসে লাইন ধরে। এরপরে দেওয়া যখন শুরু করে ধাক্কা ধাক্কি করে পদপিষ্ট হয়ে শত শত মানুষ মারা যায়। আমি কি বানায় বলছি না বাস্তব? এটা জাকাত দেওয়ার সিস্টেম নয়। আপনার উপরে জাকাত ফরজ, হিসাব করে জাকাত আপনি আলাদা করেন, করে এলাকার যারা বাস্তবে গরিব অসহায় তাদেরকে ডেকে এমন পরিমাণ টাকা দেন যেন ছোটখাটো একটা ব্যবসা করে চলতে পারে, আগামী বছর আর জাকাতের লাইনে দাঁড়াবে না। এটা জাকাতের সিস্টেম। তো আল্লাহ বলেন নামাজ এমন একটি ইবাদত, as-সালাতু রাসুল ইবাদাত ওয়া খুররাতুত তাআত ওয়া রাসুল কুরবাত, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। এই নামাজকে উম্মুল ইবাদাত বলা হয়। এক নামাজ যদি সমাজে কায়েম হয়ে যায়, এই সমাজে কোনো রকমের কোনো দুর্নীতি, চুরি, ডাকাতি, অশ্লীলতার বেহায়াপনা থাকতে পারে না।
বলেন ঠিক কিনা? মুসলমান, আমরা তো আসল জিনিস হারাই। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার বডির মধ্যে একজন রাষ্ট্রপতি আছে, তোমার বডির মধ্যে একজন প্রধানমন্ত্রী আছে রে। যদি নেককার হয়ে যায়, যদি দিনদার হয়ে যায়, হাত দিয়ে কোনো গুনাহ হবে না। কি বলেন ঠিক কিনা? কান দিয়ে কোনো গুনাহ হবে না, চোখ দিয়ে কোনো গুনাহ হবে না, মেমোরি দিয়ে কোনো গুনাহ হবে না, পা দিয়ে কোনো গুনাহ হবে না। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এটা যদি নেককার হয়ে যায়, পুরা বডিটা নেককার হয়ে যাবে। আর যদি কলবটা বদকার হয়ে যায়, গোটা বডিটাই বদকার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, যারা বেঈমান, যারা মুরতাদ কাফের, এদেরই কলবটা আমার কাছে মরা, যেহেতু তার কলবের মধ্যে ইমানের নূর নাই, ইমানের লাইট নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বের সবচাইতে সেরা ধর্ম, আল্লাহ মনোনীত ধর্ম, আল্লাহর পেয়ারা ধর্ম, আল্লাহর নির্বাচিত ধর্ম কোন ধর্ম? আর একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, না না, কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলাম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম। এই জন্য এরা সব মুর্দা, এরা সব কি মুর্দা। আর যারা যেই ধর্মের অনুসারী হোক, হিন্দু ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, আল্লাহ কোরআনে বলেন মৃত্যুর সময় সব ইসলাম গ্রহণ করার চেষ্টা করে। তাহলে বোঝা গেল অরিজিনাল ধর্ম কোনটা? বলেন বলেন। ইসলাম। ভাগ্যবান, খুশকিসমত আমাদের যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদের জন্ম নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি হিন্দুর ঘরে জন্ম নিতাম, দুনিয়াতে আসার পর আমার মা বাবা আমাকে কোলে নিয়ে বলতো কুলুলুলু, বাস আমি হিন্দু হয়ে যেতাম। কথা কয় না। খ্রিস্টানের ঘরে জন্ম নিলে তখন এরা হলুদ পানিতে আমাকে একটু সুবা দিয়া বলতো আল আন সিরতা নাসরানিয়া, তুমি এখন খ্রিস্টান হয়ে গেছো। কথা কয় না। এই যে এক নিয়ামত যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, গোটা জীবন সিজদায় পড়ে থাকলে তার শুকরিয়া আদায় হবে না।